মালদায় অপহরণ হওয়া কিশোরীর মুন্ডু কাটা দেহ উদ্ধার হলো। মালদায় গত সোমবার বিকেলে বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী। এরপর থেকে গত 2 দিন ধরেই তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে ইংরেজবাজার আমবাজারের কাছে ঝোপের মধ্যে থেকে পাওয়া গেল ব্যবসায়ী কন্যার মুন্ডহীন দেহ। পরে একটি গুদামের ছাদ থেকে বালিকার কাটা মাথা উদ্ধার করে পুলিশ। খুনের অভিযোগে পুলিশ ওই নিহত বালিকার প্রতিবেশী এক যুবককে গ্রেপ্তার করে। এই ঘটনা জানাজানি হতেই বুধবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযুক্ত যুবকের বাড়ি ভাঙচুর করে তার জিনিসপত্র সব বাইরে বের করে আগুন লাগিয়ে দেয়। ক্ষোভে ফেটে পড়ে এলাকার লোকজন। ইংরেজবাজার থানা ঘেরাও করে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবক ওই বালিকার আত্মীয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। ফুটেজ দেখা যায় যে এক যুবক ওই নিখোঁজ বালিকার সাথে কথা বলছিল, তারপর মোটর সাইকেলে চাপিয়ে ওই ছাত্রীকে নিয়ে যেতে দেখা যায়। পুলিশ ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জানা যায় ওই যুবকের নাম শ্রীকান্ত কেশরী। পুলিশের জেরায় প্রথমেই সে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে। অভিযুক্তের কথা পুলিশের সন্দেহজনক হওয়ায় পুলিশ আশেপাশের আরও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। শেষ পর্যন্ত পুলিশের ম্যারাথন জেরায় যুবক ভেঙে পড়ে এবং খুনের কথা স্পষ্ট করেই জানিয়ে দেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, নির্যাতনের উদ্দেশ্যেই পঞ্চম শ্রেণীর ওই ছাত্রীকে বাড়ির সামনে থেকে গিয়েছিল অভিযুক্ত। পরিচিত হওয়ায় বালিকা তাকে চিনে ফেলার কারণে নৃশংসভাবেই তাকে খুন করে ওই যুবক। এদিকে নিখোঁজ বালিকার দেহ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের বাড়ি ভাঙচুর করে গভীর রাত পর্যন্ত বিক্ষোভ দেখান স্থানীয়রা। ওই ছাত্রীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। পরিস্থিতি সামাল দিতে এলাকায় পুলিশ উপস্থিত হয় এবং জনসাধারণের কাছেও শান্তি শৃঙ্খলা রক্ষার আবেদন করে তদন্তে সহযোগিতা করার আহ্বান জানান। মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
বাকি যে জিনিস আছে, যে সেকশন অ্যাপ্লাই হবে ওটা আমরা অ্যাপ্লাই করব।
আগে কি চাকু নিয়ে ঘটনার আগে চাকু ছিল?
হ্যাঁ, ওটাই বলছে কি ওর কাছে ওয়েপন নিয়ে এসেছিলো কোথায় থেকে, তো ওটা আমরা পিসি পিরিয়ডে দেখবো কোথায় থেকে কি নিয়ে এসেছিলো, কীভাবে নিয়ে এসেছিলো।
তাহলে কি খুন করাই উদ্দেশ্য ছিল?
আমরা এটা ভাবছি কি হ্যাঁ এরকম উদ্দেশ্য ছিল, আর মতলব ও একটা আর জিনিস ক্লেম করছে, কিন্তু ওটা আমরা ভেরিফাই করলে তারপরে বলতে পারবো।
রেপ বা এই ধরনের কোনো ঘটনা?
অ্যাট প্রেজেন্ট অ্যাকিউজডের স্টেটমেন্ট আর যে বডি পঞ্চনামা যে থাকে, মানে আমরা সেরকম সেকেন্ডারি ইঞ্জুরিজ পাইনি, কিন্তু আমরা পোস্টমর্টম রিপোর্টে ওয়েট করব, তারপরে আমরা মতলব শিওরলি বলতে পারবো।
পরিবার যে সিসিটিভি ফুটেজ দিয়ে
আমরা 14 ডেজ জন্য অ্যাপ্লাই করবো।
হ্যাঁ, সাংবাদিকদের উপর হামলা হচ্ছে।
যে আপনি যে ইনসিডেন্ট বলেছেন, আমরা ওটাই আপনাকে রিকোয়েস্ট করছি কি দু চারজন এরকম করতে পারে, তো আপনি কমপ্লেন করুন, আমরা অবশ্যই লিগ্যাল অ্যাকশন নেব।
মানে রিপোর্টার মানে শুধু আমাদের নয়, সকলেরই আর কি বলছি যে
স্যার, সকাল থেকে বিভিন্ন
হ্যাঁ, ওটা আপনার এফআইআর তো একজনই করেছে।
রিপোর্টারদের উপর হামলা বা বাধা, ছবি তুলতে বাধা।
सर, इस घटना में एक ही बंदा जड़ित है या अदर्स कोई है?
अभी तक যে বলছে আর আমরা যে সিসিটিভি ক্যামেরাতে পেয়েছি, ওখানে আমরা একই জনকে পাচ্ছি। বাকি যদি আমরা কিছু আর পাবো পিসিতে, তো ওটা আমরা অবশ্যই ইনফর্ম করবো।
স্যার, সকাল থেকে বিভিন্ন জায়গায় দফায় দফায়।
মতলব যত দরকার ছিল, যত পসিবল আছে, ওটা পুলিশ সব অ্যাকশন নিয়েছে। আমরা এটা এক্সপ্লেন করার জন্য চেষ্টা করছি সবাইকে, কিন্তু লোকাল যে পাবলিক আছে, কেন কি একটা আনফর্চুনেট ঘটনা, ভিকটিম যে 10 ইয়ার্স ওল্ড আছে, তারপরে মোড অফ ডেথ যে আছে, এর জন্যে হয়তো লোক ইমোশনালি চার্জ আপ আছে। তো আমরা ওনাকে মতলব ওরা ডেমনস্ট্রেশন করেছে, তারপরে মতলব কিছু ডিমান্ড করছে কি ভিকটিমকে ওনাকে হাতে দিতে হবে, এসব। ওটা কিন্তু কানুন মানে ল ওটা অ্যালাউ করে না, যেটা আমরা ওনাকে এক্সপ্লেন করেছি। তারপরে ওরা অবশ্যই ওখান থেকে চলে গেছে এখন। কিন্তু আমরা সবাইকে ওটা এক্সপ্লেন করছি কি যে লিগ্যাল প্রসেস আছে ওটা চলছে, আর যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা হচ্ছে।